কত নোনা জল করে টলমল, দীর্ঘশ্বাস ছুঁয়ে থাকে তারে। তুমি ছুঁয়ে থাকো পাশে বসে থেকে আরো কিছুক্ষণ চুপচাপ করে। দূরে তুমি যাও যত দূর খুশি, আমি চুপচাপ পথ চেয়ে থাকি। পৃথিবীর পরে দূরে চলে গেলে ফিরে কে আসে, এসেছে কি? কত শীতলতা, কত রাত একা, জেগে থাকে কে শূন্যতা নিয়ে। পৃথিবীর পরে রোদ নিভে গেলে আলো অন্ধকার, কত মায়া বুকে। এত প্রেম আর এত ভালোবাসা, দীর্ঘশ্বাস জানে কে কত একা, কে কত একা।